হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে আসলাম কুমিল্লা বিশ্ব রোড, জাঙ্গালিয়া রোড, কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলায় ২০২৫। তো আজকে প্রায় ১৪-১৫ দিন হয়েছে শুরু হয়েছে যে এই মেলা, আরও ১৪-১৫ দিন থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো আমি এখন একটা টিকিট কাটবো, টিকিট কেটে আমি ভিতরে ঢুকবো, ঢুকে দেখাবো যে কী ধরনের স্টল বসেছে এবং আপনারা এসে যাতে ঈদের সময় এসে যাতে ঘুরে দেখতে পারেন। এই যে আমার টিকিট দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে এই স্টলটাতে দেখলাম, বিসমিল্লাহ ফুড কর্নার থেকে শুরু করি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা জাঙ্গালিয়া কুমিল্লাতে অবস্থিত এই মেলাটা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টাফদেরকে বোঝানো হচ্ছে যে ঠিকমতো ডিউটি করার জন্য। তো এই হচ্ছে কি একটা দোকান বিসমিল্লাহ। তো আমি বিসমিল্লার পরে যে দোকানটাতে যাব সেটা হচ্ছে আপনার একটা বড় একটা কাপড়ের দোকান। তো এখানে কিছু দেখেন। তো এই ভিডিওটা দেখার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনারা যারা ঈদে ছুটি আছে তারা এসে ঘুরে যাবেন। দেখুন কত কালেকশন আছে কাপড়ের দোকানে, বিশাল বড় কাপড়ের দোকান। আপনারা যা যা চয়েস অনুযায়ী এবং দামও রিজনেবলের মধ্যে আছে, আমি জিজ্ঞেস করেছিলাম। যেমন দেখুন এই যে অর্নামেন্টের দোকান আছে, তো আমি ভেতরটা অন্ধকার তাই আমি আর যাইনি। এই যেমন দেখেন মিয়াকো ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে এখানে, হাউস হোল্ড প্রোডাক্ট। আপনাদের যারা ঘরের এখন লাগবে, এই যে ফ্রাই প্যান থেকে শুরু করে ফ্যান, একেবারে ওভেন, সব কিছু আছে, আপনারা নিতে পারেন। সেট অনুযায়ী নিতে পারেন, প্রেশার কুকার আছে, সব কিছু। অর্থাৎ মিয়াকো ব্র্যান্ডের হাউস হোল্ড প্রোডাক্ট যা যা লাগে সবগুলো এখানে এসে আপনারা পাবেন। তো এখানে একটা বিশেষত্ব হচ্ছে গিয়ে, যেমন এই যে দেখুন ফুল, ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য আপনার ফুলটা অবশ্যই দরকার। দেখুন কত সুন্দর লাগছে, কি নানা রঙের নানা ফুল যেন ফুটে উঠেছে। তো এই জায়গাটা আপনার সন্ধ্যার পরে ফাউন্টেন হবে, ঝর্ণা হবে। তো এটা সন্ধ্যার সময় আরও একটু লাইটিং ফাইটিং হয়, তখন আরও সুন্দর দেখা যায়। তো এই হলো অবস্থা। তো আমি এখন একটা পুতুলের দোকানে ঢুকছি। তো আমি আমার মেয়ের জন্য কিছু পুতুল কিনেছি। পুতুল রিজনেবল আছে। এই যে দেখুন এই পুতুলগুলো এক একটার এক এক প্রাইস আছে, 200 টাকা থেকে শুরু। ছোটোগুলো এগুলো হচ্ছে 150 টাকা করে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে 150 টাকা করে, 120 থেকে 150 টাকা পর্যন্ত, এবং ফিক্সড প্রাইস। এবং ওই যে আপনার লেমিনেটিং করে আপনার প্রাইসগুলো লেখে আছে। এই ভাইয়া খুব ক্লান্ত। এই যে স্টেনলেস স্টিলের মোটামুটি সব কিছুই আছে এখানের প্রোডাক্টগুলো। তো আমি একটা ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে বিক্রি কেমন হচ্ছে, তো উনি বলল যে বেচা বিক্রি ভালোই হচ্ছে, দামও মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
ভাই, বেচা বিক্রি কেমন?
এই যে এই ভাইটাকে আমি জিজ্ঞেস করলাম, তো খুব সুন্দরভাবেই উনি কথা বলল যে মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
ভাই, বেচা বিক্রি কেমন হইতাছে? আর কয়দিন থাকবে মেলা?
তো এই হলো অবস্থা।
জিনিসপত্রের দাম এখন কেমন, বেশি নাকি?
বন্ধুরা, তো আপনারা বেশি বেশি, এই চ্যানেলটা আমার একদমই নতুন, আপনারা বেশি বেশি করে আমাকে ইন্সপায়ার করবেন। এই যে দই ফুচকা অ্যান্ড কাবাব হাউস, যারা ফুচকা খেতে আসবেন, এবং এখানে যে কাঠের নামগুলো দেখতে পাচ্ছেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী নাম লিখে নিতে পারবেন। এই যে তুহিন, মাইশা, আবার মাহিয়া, সাব্বির, আইরিন, বিভিন্ন নাম আপনারা দেখতে পাচ্ছেন। চলে আসলাম আরিশা কালেকশানে। এই যে দেখুন এখানেও একই অবস্থা। এই মগগুলা কত সুন্দর দেখুন, 120 টাকা করে, বিভিন্ন কালারফুল মগ। দেখুন এখানে প্রাইস একেবারে ফিক্সড প্রাইস, আপনি কোনো দামাদামি করতে পারবেন না। তবে আমি মনে করি প্রাইস রিজনেবলের মধ্যে আছে। তো একটা বিশেষত্ব হচ্ছে কি, আপনি এক জায়গায় এসে ঘোরাফেরাটাও হলো, বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে আপনার যে জিনিসপত্রগুলো লাগবে এগুলো আপনি কিনে নিতে পারবেন। তো ঈদের পরেও আরও 14-15 দিন থাকবে, আমি জিজ্ঞেস করেছিলাম। এই যে মগগুলো দেখুন কত কালারফুল মগ, কত দেখতে কত সুন্দর লাগছে। যে আপনাকে দেখাচ্ছি, যে আপনার দেখতে মানে আপনার দেখার উদ্দেশ্য হচ্ছে আপনারা এসে দেখে যাবেন এবং পছন্দ হলে কিনে নিতে পারবেন। তো এই যে দেখতেছেন যে মগগুলা, এই যে দেখুন অফার চলিতেছে একদম 120 টাকা। সবগুলোই আছে মোটামুটি। তো আমি এখান থেকে একটা কিনেছি, তো কেমন হবে জানি না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সবাই কিনছে, অনেক দর্শনার্থী আসছে, ঘুরে ঘুরে দেখছে, পছন্দ হলে যার যেমন ওনারা কিনে নিয়ে যাচ্ছে। এই যে যেমন এই যে ফ্রাই প্যানটা আমি একটু দেখলাম যে কেমন, তো এটাই চয়েস হয়েছিল এবং ওইটাই নিয়েছি। তো হঠাৎ আমি একটু চায়ের দোকানে আসলাম, আমাকে দেখতে পাচ্ছেন আমি সাধারণত ক্যামেরার সামনে তেমন একটা আসি না, তো হঠাৎ করে চলে আসলাম। তো এখানে আমি চা দুইবার খেয়েছি, চাটা খেয়েছি আমি, তো চাটা ভালোই লেগেছে আমার থেকে। জাফরানি চা, ওইটা আমি খেয়েছি, 70 টাকা নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি চাটা খাচ্ছি। তো আমি এবার একটু রাইডে নিয়ে আসি, দেখেছেন তো প্রোডাক্ট। এবার একটু মেলাগুলা মানে এবার রাইডগুলো একটু দেখেন কি কি রাইড। এই যেমন দেখছেন বাচ্চাদের রাইড আছে, ঈদে বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা এখানে ঘুরতে পারবে। এই যে যেমন দেখেন রাইডগুলা, বিভিন্ন রাইড আছে। এই যে যেমন এই যে রাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন 60 টাকা, প্রতি টিকিটের মূল্য 60 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাইড আছে বাচ্চাদের। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওইটাও আছে, ওইটা সবচেয়ে মজার খেলা। এই যে যেমন সাইকেল, হ্যাঁ সব কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা আছে, এই একটা আছে, এটা এখন বন্ধ ছিল, তো বাচ্চারা এখন উঠে নাই এখানে। তো এই যে এটা ঘুরতেছে, এই যে যেমন দেখতেছেন এখানে বাচ্চারা <laughs> জাম্প দিয়েছে। এই যে এটা হচ্ছে কি মোটর সাইকেল খেলার প্রদর্শনী, এটা মেবি সন্ধ্যার পর শুরু হবে। লেজার শো আছে এটাতে, সন্ধ্যার পর লেজার শো হয়, তো হয় এরকম আর কি। তো এই যে দেখতেছেন, এই যে এই আরেকটা রাইড বাচ্চাদের একদম উন্মুক্ত। এই যে ঢাকা থেকে আগত জাফরানি তান্দুরি চা, এই যে দেখতে পাচ্ছেন, আমি জাফরানি মিল্কটা খেয়েছি দুইবার খেয়েছি। তো আমি একবার খেয়ে আমি বললাম যে ভাই আমাকে আরেক কাপ দিন। এই যে যেমন দেখুন মাটির তৈজসপত্রগুলা খুবই চোখে লেগেছে আমার, তাই আমি এটা ভিডিও করাও মানে লোভ সংবরণ করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন মাটির কত সুন্দর বিশাল মূল্য ছাড় আছে এখানে, সব কিছু আপনি পাবেন। আমার মোটামুটি ভালোই লেগেছে। এই যে যেমন মিঠাই দেখুন, এই যে মিঠাইটা তৈরি করা হচ্ছে মেশিনে তাড়াতাড়ি করে, যেভাবে কীভাবে তৈরি করা হচ্ছে সবগুলোই চোখের সামনে আপনারা দেখতে পারবেন, সাথে সাথে আপনারা নিতে পারবেন বাসায়। যেমন পুরো হোল, এই যে রাইডটা এখনও চলছে, রাইড সব মানে বাচ্চারা উঠছে, মজা করছে সবাই, সবাই যে যার মতো। এই যেমন এই যে এখান থেকে আমার মেয়ের জন্য দুইটা নিয়েছি আমি, প্যারট, হ্যাঁ আরও নিয়েছি। এই যে যেমন এই যে বাচ্চাদের খেলনার দোকানগুলো আছে, সবগুলো আছে, দেখুন আপনারা, অনেক কালেকশান আছে, অনেক কালেকশন আপনারা নিতে পারেন, অনেক কালেকশান আছে। এই যে যেমন দেখতে পাচ্ছেন, এই যে কালেকশানগুলো, অনেক কালেকশান। যেমন একটা হাউস হোল্ড প্রোডাক্ট, এই যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, আপনাদের চাহিদা মতো অনুযায়ী আপনারা নিতে পারবেন, কী কী আপনাদের লাগবে ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন বন্ধুরা। তো আপনারা যদি ইন্সপায়ার না করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন বিছানার চাদর, ও আচ্ছা সেক্ষেত্রে বিছানার চাদর ক্লাসিক্যাল হোমটেক্সের প্রোডাক্টগুলো খুবই ভালো। এখানে মূল্য ছাড় দেওয়া হচ্ছে 300 থেকে 400 টাকার মতো মূল্য ছাড় দেওয়া হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের চাদর এগুলা। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এই যে একটু সন্ধ্যার পরের অবস্থাটা, আমি যদি বলেছিলাম যে ফাউন্টেন, হ্যাঁ এই যে ঝর্ণাটা, হ্যাঁ এটা হচ্ছে কাশ্মীরি আইস গোলা, এই যে এটা করেছি। তো আমি একেবারেই দেখুন এই যে সন্ধ্যার পরের বিকেল মুহূর্তেই এই অবস্থাটা। এখানে আবার এক চাচা ছোট একটা দোকান দিয়ে বসছে। এই যে দেখুন আইসক্রিম তৈরি করা হচ্ছে, রোলিং আইসক্রিম, হ্যাঁ ফিক্সড ফ্রুট, এগুলো মেবি ফ্রুট দিয়ে তৈরি করা হচ্ছে আইসক্রিমটা। এই যে পান দেখতে পাচ্ছেন, মিষ্টি পান। এই যে এটা হচ্ছে গিয়ে একেবারে সার্কাস, হ্যাঁ। তো আমরা আপনাদেরকে একটা মানে চমক দেব লাস্টে, হ্যাঁ লাস্টে একটা চমক দিব, তো চমকটা আপনারা দেখবেন। তো এই যে দেখুন গোস্ট রাইড, এটা চমক না, এই যে দেখুন এটা আপনাদের চমক, এই যে এটা হয়তো কোরবানি দেয়া হবে, কত সুন্দর গরুটা, মাতাব ভাইয়ের পাঁচ মিশালে আচার। তো আমি একেবারে শেষ মুহূর্তে চলে আসছি আচার টাচার, তো দেখে আমারও লোভ লাগছে, আমি একটু খাবো। দেখুন এই যে উনি তৈরি করছে, আপনার জিলাপি তৈরি করছে, উনি জিলাপি তৈরি করছে, চনা বুট আছে, আপনারা খেতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।